করি সকলেই ভালো আছেন। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যে যেখান থেকে দেখে থাকুন না কেন, যারা যারা নতুন এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আশা করি সকলেই সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ অবশ্যই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো কীরকম লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর বন্ধুরা, যারা যারা নতুন এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করো নাই, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। তো প্রচন্ড শীত।
না, অবশ্যই বলছি, প্রত্যেকটা বয়স অতটা বুঝতে পারছি কথা বললাম।
তো অনেকে লাইভে যুক্ত আছো, কেউ কমেন্ট টমেন্ট করতেছো না। যারা যারা নতুন এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আশা করি সকলেই সাবস্ক্রাইব করে দিবা। আর কারো যদি কিছু বলার থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারো।
তাই না?
আগুনের বাহিয়া গেল, প্রেম করে মন দিলাম।
না না, ওই এর আমি নয়, তার তার সমস্যাটা কি, সে আমাকে কল দিব, সে আমার চেয়ে আপনার সাথে হয়ে আমার সাথে কেন কথা বলতেছে, তার সমস্যাটা কোন জায়গায়?
ও বেলের মাপ আঙ্গুল তারে আঙ্গুলটা বাইরে হল আমি দেওয়া আমি আলাদা পাও না হাও হর কোনটা পাও না দিদি একটা এই তো গরু আর করবো তোমার এই তো গরু আর করবো তোমার নড়ছে এই কোন নদীটা করতে তোর সাথে আমার কোনো কথাবার্তা আছে?
তো অনেকে লাইভে যুক্ত আছো, কেউ কমেন্ট টমেন্ট করতেছো না, কি হলো বন্ধুরা, তোমাদের কি মন খারাপ? আর যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তো আশা করি সকলেই সাবস্ক্রাইব করে দিবা। নিত্য নতুন ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো কীরকম লাগে তোমাদের কাছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। আর সকলে একটি করে লাইক দিয়ে যাবে। মন খারাপের দেশে আমি। তো গাইস, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য, আমার লাইভটির পাশে থাকার জন্য, এত সুন্দর বিনোদনমূলক কমেন্ট করার জন্য। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা নতুন এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আশা করি সকলেই সাবস্ক্রাইব করে দিবে। তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা এখন এক জায়গায় এসেছি ঘুরতে, আমি আর আমাদের টিম মেম্বার একজন। তো ও কথা বলতেছে।